এখন কিন্তু সামারের দরজায় কড়া নাড়তেছে, সামার কিন্তু এসে গেছে, গরম কিন্তু এসে গেল, গরমে কিন্তু দরজা কড়া নাড়তেছে। সুতরাং রেমি কটনের যারা একটু স্বাচ্ছন্দ্য বোধ করে যারা পোশাক পরতে চান তাদের জন্য রেমি কটনের প্যান্ট
খুব আরামদায়ক না ভাই?
আরাম। রেমি কটনের প্যান্ট কালার আছে একটা, কালার আছে একটা, দুইটা কালার হলো একটা, তিনটা,
অনেকগুলা কালার আসছে না, সাইজও আছে মাশাআল্লাহ।
জি তিনটা,
এই গরমে কিন্তু এগুলো খুব
চারটা,
কালোর মধ্যে,
পাঁচটা,
ও সুন্দর একটা কালার দেখেন,
হ্যাঁ পাঁচটা, ছয়টা, সাতটা,
কালারটা দেখাই। ও
সাতটা,
সব রেমি কটন না ভাই?
জি সব রেমি কটন, আটটা,
ভাই এগুলা বড় বড় শোরুমে তো অনেক দাম,
নয়টা, দশটা,
এই দামটা বলবেন না।
এগারোটা, বারোটা,
হিউজ ডিজাইন, হিউজ কালার আছে। এটা আবার আরেক কালার, সাদার মধ্যে
তেরোটা। এরপরে আর একটা কাপড় দেখেন, Jack and Jones, Jack and Jones.
Casual ফিটের মধ্যে, ক্যাজুয়াল কাপড় আর কি।
এই জ্যাক এন্ড জোন্সের দুইটা কালার। আমার জ্যাক এন্ড জোন্স কাপড় আসতেছে, মাল কেনা হয়ে গেছে, বাট জ্যাক এন্ড জোন্সের প্যান্ট আমার কাছে দুটো ওয়াশ আসছে, এক হাজার সত্তর টাকা, রেমি কটনের মতো, গরমের জন্য রেমি কটনের মতো,
এটি অনেক আরামদায়ক, স্টিল আছে এক রেমি কটনের মতো গরমের জন্য। আচ্ছা, পরে অনেক আরাম পাবে। এক হাজার সত্তর।
এক হাজার সত্তর টাকা।
এটা স্পানের টেনে দেখাবেন?
হ্যাঁ এটাই স্টিচ প্যান্ট, এটাই স্টিচ কাপড়, সবই স্টিচ কাপড়ে, স্টিচ কাপড়, নন স্টিচ না, স্টিচ কাপড়। এই দুটো প্যান্ট জ্যাক এন্ড জোন্সের দাম আছে এক হাজার সত্তর টাকা।
ওকে, এক হাজার সত্তর,
জারা ম্যান, এটা আছে সি এন্ড এ বায়ারের, এটা আছে সি এন্ড এ বায়ারের আটশো পঞ্চাশ টাকা। আবার এটা আছে জারা ম্যানের, জারা ম্যান, জারা ম্যানের দাম আছে আটশো পঞ্চাশ টাকা করে।
মানে দুইটা বায়ার প্রাইস আটশো পঞ্চাশ করে।
হ্যাঁ, এখন যে নতুন প্রোডাক্ট অনেক প্যান্ট আসছে, ঈদের ঈদের প্রস্তুতি কিন্তু মাগুরা ফ্যাশন নিয়ে ফেলতেছে, ঈদের প্রস্তুতি মাগুরা ফ্যাশন কিন্তু অনেকটা নিয়ে ফেলছে। সেক্ষেত্রে আমাদের ঈদের ঈদের যে প্রস্তুতি, এর জন্য অনেক প্যান্ট আসছে। আমি আপাতত কোনো প্যান্ট দেখাবো না, আপাতত কোনো প্যান্ট দেখাবো না, কোনো বাইরের কথা বলবো না।
আচ্ছা,
অনেক সময় আছে Levies এর ব্ল্যাক প্যান্ট চান, কয়েকটা কাপড় দেখো Levies এর ব্ল্যাক প্যান্ট চান, সেক্ষেত্রে Levies এর ব্ল্যাক প্যান্ট আমাদের কাছে ছিল না, নতুন আসছে চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
আগে অনেকের কাছে প্রশ্নবিদ্ধ ছিল কেন আপনারা মালে ট্যাগ লাগান না, আমরা কিন্তু নতুন করে এখন মালে কিন্তু ট্যাগ দেওয়া শুরু করছি। অল্প কিছুদিনের ভিতরেই টোটাল প্রসেসিং আমাদের কার্যক্রম শেষ হয়ে যাবে। এরপরে তমতম সন, টমটম সনের আগে যে কোয়ালিটির যে মালটা ছিল আমার, আর আবার কিছু নতুন কোয়ালিটি আসছে। আগে পূর্বে যে রেট ছিল সেই রেটেই আছে, ওই রেটেই আছে, দাম বাড়বে না।
ওই রেটেই আছে। দামটা বলে দিয়েন।
এর পরবর্তীতে যাকে ইসের american eagle, american ইগলের প্যান্ট আমার কাছে ছিল না, american eagle এর প্যান্ট আসছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, পিটার ইংল্যান্ড, পিটার ইংল্যান্ডের যে প্যান্টটা অরিজিনাল পিটার ইংল্যান্ডের প্যান্ট তেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
টম টমসন, টম টেলার, যেগুলো আগে যেগুলো মাল আসছে, নেক্সটের প্যান্ট নতুন আসছে, একবারে সবেমাত্র next আসলো।
আচ্ছা,
american eagle নতুন আসছে, এই আছে american eagle এর ওয়াশ, দেখে নেন, নোনা বডি american eagle আছে, american eagle এর প্যান্ট
ওকে,
আছে, american eagle এর প্যান্ট নতুন আসছে, একটা নতুন আসছে,
এটা আরেকটা,
একটা ওয়াশ আসছে,
কত দাম এটা?
তেরোশো পঞ্চাশ টাকা american eagle. এটা ছিল না, আবার নতুন আসছে।
এই যে এই কালারটা অনেকেই চান, ঠিক আছে,
হ্যাঁ, এই কালারটা অনেক আমার মাঝে ফুরে গেছিল, মাল ছিল না, আবার নতুন আসছে কিছু মাল।
অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ কালার,
তেরোশো পঞ্চাশ টাকা
তেরোশো পঞ্চাশ। অন্যান্য শোরুমে তো আরো দাম বেশি।
একটা কালার আছে, হ্যাঁ তেরোশো পঞ্চাশ টাকা একটা কালার।
আরেকটা কালার,
হ্যাঁ, american eagle আগে ছিল না, এখন আবার মাল আসছে। তো সেক্ষেত্রে নেক্সটের প্যান্ট অনেক বায়ারের অনেক বায়ারের মাল আমাদের কাছে নিট ডেনিমের অনেকে আছে, নিট ডেনিম বেশি পছন্দ করেন, যারা বেশি নিট ডেনিম পছন্দ করে তাদের জন্য প্যান্ট আসছে।
আর next বারেরও কিছু মাল আসছে।
আর প্যান্ট দেখাবো না এই ভিডিওতে, আগামী ভিডিওতে মাল টোটাল কালেকশন হয়ে যাওয়ার পরে তারপরে আছে টোটাল বায়ারের নাম বলে দেবো। এইখানে দেখেন এই যে যে শীতের মালটা আছে, দেখেন এই যে শীতের, এটা কিন্তু প্রকৃতি মাইনাস, অর্থাৎ সনো, জি এগুলো আছে সনো আটকানোর জন্য, ঠিক আছে।
এটা আচ্ছা,
এগুলো আছে প্রকৃতি আছে মাইনাসের, এই যে এইগুলো কিন্তু অস্ট্রেলিয়া বা বাংলাদেশে এটা কোনো দেশ পড়তে পারবে না, এটা মাইনাস ব্যতীত।
ভিতরে আবার শেয়ার, ও আচ্ছা, পড়বে না
এই দেখেন একটা মাল, জি এটা কিন্তু এটা কিন্তু ওয়াটার প্রুফ, এটা স্নো প্রুফ, স্নো পড়বে এটা ভিজবে না।
এগুলো, মানে দক্ষিণ কোরিয়ার দেশ পড়ে, এটা ওয়াটার প্রুফ। আচ্ছা, ভিজবে না।
জি এইগুলো আছে প্রকৃতি আছে কার জন্য? এটা আছে আপনার ফিনল্যান্ড, রাশিয়া, তার নরওয়ে, তারপরে জার্মান, তারপরে আছে আপনার
নরওয়ে, জার্মান, দক্ষিণ কোরিয়া।
কানাডা, আমেরিকা। এইখানে যে মালগুলো আমার দেয়া আছে এগুলো দেখেন, এই যে এইগুলো আছে এদের জন্য। এগুলো একটু মাইনাসের গুলো একটু লং হয়, লং না হলে এটা কাভারেজ করতে পারবে না।
আচ্ছা, করতে পারবে না।
জি এই দেখেন এইখানে বিভিন্ন প্রকারের বিভিন্ন প্রকারের এইগুলো বাংলাদেশে, এই দেখেন এইটা, আচ্ছা এইটা এইটা কি কোনোদিন বাংলাদেশে গায়ে দিবে?
ভাই দামের একটা আইডিয়া কিন্তু দেওয়া লাগবে না?
এটা প্রকৃতি আছে মাইনাসের জন্য প্রকৃতি এই মালগুলো আছে কিন্তু জি এটা মাইনাস ফোরটি পর্যন্ত আমার কাছে আছে, এই যে মাইনাস ফোরটি পর্যন্ত দেখেন, জি এগুলো আছে মাইনাস ফোরটি পর্যন্ত।
এটা কত কত পার্সেন্ট হইতে পারে? মাইনাস কত পার্সেন্ট? কোটি তো অনেক অনেক শীত, কোটি তো।
তার মানে যারা বরফের ভিতরে হেঁটে বেড়ায় ওদের জন্য এই জিনিসটা বাংলাদেশে আমি চাবো যে বাংলাদেশে অমুক স্কার্টিংয়ে বরফের জন্য, স্কার্টিংয়ের জন্য যে মালটা আছে, এই দেখেন টোটালটাতে কমপ্লিট করানোর জন্য এটা আছে।
জি, ও আচ্ছা, এটা অনেক প্রিমিয়াম।
জি, এই যে দেখেন, এই যে এটা কিন্তু স্কার্টিং বরফের জন্য, যে বরফে আপনি সাইকেল টাইকেল বাইক টাইক যদি কোনো কিছু যদি আপনি চালান, সাইকেল টাইকেল চালান, তাহলে এই যে মাইনাসের এই যে প্রকৃতিভাবে মাইনাসের জন্য এইখানে এখানে বিভিন্ন অপশন থাকে আপনার মোবাইলের জন্য।
আচ্ছা ভাই, এই প্রোডাক্টগুলো তো যে অনেক প্রিমিয়াম।
এই দেখেন আপনার মোবাইল টোবাইল যা পার্সোনাল জিনিস রাখার জন্য যাতে না ভেজে, এর জন্য পকেট সেট করা।
হাই,
দেখাচ্ছে ভিতরে বেশি গরম হয়ে গেছে, এর জন্য আবার এখানে দেখেন, এখানে নেট সিস্টেম এটা বের করার জন্য, অর্থাৎ বাতাসটা ওইটা খুলে দেওয়ার সাথে ভিতরে যে হ্যাঁ ভেন্টিলেটরের মতো, অর্থাৎ এর যে ভিতরে ওভার যে ইগুলো এগুলো ই করে দেবে, বের করে দিবে।
এই যে এখানে নেট নেট সিস্টেম ফেব্রিক দেওয়া আছে ভেন্টিলেশন করার জন্য। আচ্ছা,
এই দেখেন এখানে দেখা যাচ্ছে যে আপনি গাম পরছেন, গাম অর্থাৎ মাইনাসের গাম পরছেন, ওটা ঢুকতেছে না, আপনার জুতো খোলা লাগবে না।
ওকে, এটা কিন্তু এক্সট্রা একটা প্রসেস।
এটা আছে জুতো শহরে, জি জি এটা আলাদা প্রসেস।
আচ্ছা,
এরপরে দেখা যাচ্ছে আপনি গাম গামবুট, এরপরে হচ্ছে কি কি গামবুট পাই দিয়েছেন, গামবুট পাই দেওয়ার পরে দেখা যাচ্ছে যে এটা আপনি ফাঁক হলে, এটা জাস্ট জুতো থেকে যখনই বেরোয় ফাঁক হয়ে যাবে, তখন কিন্তু ওর ভিতর দিকে বরফের ওই ঠান্ডাটা ওর ভিতর ঢুকে যাবে।
ইনার
এর জন্য কি করছে, এখানে জেলি লাগাই দিছে আঠার মতো, জুতোর ভিতরে যখন যাবে তখন এটা বেরো হওয়ার, টানাটানি করে বেরো হওয়ার কোনো সুযোগ নাই।
ঢুকে যাবে, চমৎকার প্রসেস।
প্রকৃতি প্রকৃতি যে মাইনাসের যে কাপড়গুলো, অনেকে বলে যে মাইনাসের কাপড় মাইনাসের কাপড়, আসলে ওই বন্ধু ও মাইনাস সম্পর্কে জানে না। মাইনাসের ওই দেশে কিন্তু আমাদের জন্ম না, যারা বাংলাদেশ থেকে যাচ্ছেন ওই দেশে কিন্তু আমাদের জন্ম না, কিন্তু ওরা যেভাবে ঠান্ডাগুলো ধর, ওরা দেখাচ্ছে বরফের ভিতরে বরফ জমে গেছে, উপরে বরফের লেয়ার পড়ে গেছে, বাড়ি দিয়ে ওর ভিতরে ডুব দেয়, কিন্তু আপনি আমি কিন্তু ডুব দিতে পারবো না, কারণ ওই দেশে আমাদের জন্ম না, ওই ওয়েদারেও আমরা কিন্তু অভ্যস্ত না।
হ্যাঁ, পারবো না
মাইনাসে যারা বরফে, বরফের প্যান্ট যেগুলো আছে, এ আছে বরফের প্যান্ট, জি এটা কিন্তু ওয়াটারপ্রুফ, এই দেখেন জি, এই আছে প্রকৃতি বরফের প্যান্ট, এই যে জেলি করা, জি।
বরফের জন্য, এটা ওয়াটারপ্রুফ, হ্যাঁ জেলি করা আছে,
তো এই আছে প্রকৃতি আছে। আপনারা যারা বরফে যে দেশে ওয়েদার মাইনাস ওয়েদার যেগুলো বরফের ভিতরে, তাদের জন্য পোশাক আলাদা, এবং মাইনাস যেখানে থাকবে না তার জন্য পোশাক আলাদা, এবং বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন প্রকারের মাল আমাদের কাছে নাই বলে কোনো শব্দ পাবেন না আপনি, অনেক অনেক প্রকারের মাল পাবেন। এই যে দেখেন না, এগুলো প্রকৃতিভাবে ওই যে আমি কথাটাতে একবারই শেষ করলাম, যারা মাইনাস বলে বিক্রি করতেছেন, একজন মানুষের সাথে প্রতারণা করাটা কারোর জন্য শোভনীয় হবে না।
কিন্তু এগুলো তো মাইনাসের না।
আপনি কাউকে ঠকাতে চাবেন না, যারাই ব্যবসা করেন মাইনাসের কথা বলে কারোর সাথে প্রতারণা করলে তার না ওইখানে যে দেখা যাচ্ছে তারা অনেক সময় আছে যে বিদেশে যাওয়ার পরে আমাদের এই বাংলাদেশের যে কাপড়গুলো নিয়ে যায়, মানুষ প্রতারণা করলো, ওনারা কিন্তু জানে না, যারা স্টুডেন্ট বিষয়ে যাচ্ছে প্রথম যাচ্ছে, ওনারা কিন্তু জানেন না প্রকৃতি যে আসলে মাইনাসের যে কাপড়গুলো সেই কাপড়গুলো আমি নিয়ে যাচ্ছি কিনা। এই স্পিরিটের যে যে মালটা আছে, ওয়াটারপ্রুফের যে জ্যাকেটটা আছে, এই স্পিরিটের জ্যাকেটটার দাম আছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা কিন্তু একদম পঁচিশশো টাকা ডিসকাউন্ট।
পঁচিশশো টাকা একদম।
আপনি যাচাই বাছাই করে নেন, দেখেন মাগুরা ফ্যাশনের প্রাইজে মাল বিক্রি করে কিনা।
আচ্ছা,
এটা কোন জায়গার মাল দেখেন তো ভাই, দেখেন এটা কোন জায়গার মাল, এটা
এটা হচ্ছে ফিনল্যান্ড, নরওয়ে, নরওয়ে,
এটা নরওয়ের মাল। দেখেন তো কোন জায়গার, কোন জায়গার মাল।
নরওয়ে।
তাহলে এইটা এইটা কি আপনার এইটা এই মালটা কি কপি করবে? এটা কি কপি করবে? এটা কেউ বলেন তো কপি করবে কেন?
এটার দাম কত ভাই?
অনলি ফর আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
জি, এটা মাইনাসের। জি,
এটার এই সাইজের সব জীবনও কপি হবে না,
কথা বুঝতে পেরেছেন? এই জিনিসটা কি কপি করবে নাকি কেউ করবে না?
না।
সুতরাং আমি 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 আপনাদের আহ্বান করব, ক্রেতার উদ্দেশ্য করে বলবো যে আপনারা আসেন, আমাদের কাছে কালারের শেষ নাই। আপনি যে ধরনের কাপড় চান না কেন আমার কাছে মাগুরা ফ্যাশনে আসলে আপনি পাবেন। আপনি যদি মনে করেন যে এই যে দেখেন একটা জ্যাকেট, শার্ট টু জ্যাকেট মাইনাসের,
এটা মাইনাসের।
এটা মাইনাসের, জি এটা মাইনাসের শার্ট টু জ্যাকেট। আপনি এই যে যে কাপড়টা দেখলেন, এই কাপড়টাই আপনি যদি মনে করেন যে আপনি একটা চাকু দিয়ে ঘা দেবেন, ফুটো হবে না, এটা এরকমের।
জি, এটা কাস্টমার এসে গা দিব।
কথা বুঝতে পারেন নাই? এই দেখেন একটা কাপড়ে একটা কাপড় আপনি ধরে দেখেন, একটা হাত দিয়ে ধরে দেখেন কাপড় কারে কয় দেখেন।
ঠিক আছে,
তাহলে এই কাপড়ের দাম নাকি এটা চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
আপনারা যারাই ক্রেতাবর্গ যারা ইউরোপিয়ানে যাচ্ছেন মাইনাসের জন্য, বাংলাদেশে তিনশো পঁয়ষট্টি দিনে মাইনাসের কাপড় বিক্রি হয়। এগুলো সব কিন্তু মাইনাসের সোয়েটার।
এগুলা
জি, এই দেখেন একটা মাইনাসের সোয়েটার আটশো পঞ্চাশ টাকা দাম, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, জর্জি ব্র্যান্ড।
জি, জর্জি, জর্জ, এই যে কালার আছে, কালার আছে তিনটা চারটা কালার আছে।
এটার মধ্যে কালারও আছে,
জর্জ, বায়ার হচ্ছে জর্জের।
জর্জ। এটা কানাডিয়ান বার মেবি।
জি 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 জি, এই যে ইউরোপিয়ান একটা মাল যে মাইনাসের, জি অনেক প্রিমিয়াম।
ভাই এটা তো অনেক প্রিমিয়াম ভাই। এটা কত ভাই?
এইটার দাম আছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
জ্যাকেটটার দাম আছে, নিটের জ্যাকেটের দাম আঠারোশো পঞ্চাশ টাকা।
একটা জিনিসই
এ আছে মাইনাসের, দেখেন একটা মালে ওজন কতটুকু আছে, ওজন অর্থাৎ এটা বাংলাদেশে কেউ গায়ে দিতে পারবে না, এটা ওজন, ওজন আটশো গ্রাম, আটশো গ্রাম মতো ওজন হবে এই সোয়েটারটার ওজন, বারোশো পঞ্চাশ টাকা দাম।
কতটুকু হবে ভাই? ছয় সাতশো আটশো গ্রাম
এই একটা দেখেন, দেখেন একটা মাইনাসের, এটা আছে টম টেলারের।
সোয়েটার।
এই যে দেখেন, এই যে এই যে মনোগ্রামটা, এটা কিন্তু টম টেলার, টম টেলারের মালটার দাম আছে আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা।
এই দেখেন অনেক ভেরি এক্সক্লুসিভ মাল।
এই মালটা না, এই
এই দেখেন এর ভিতরে আছে কালার আছে চারটা, চারটা কালার আছে, বারোশো পঞ্চাশ টাকা দাম, ওভার এক্সক্লুসিভ মাল।
চারটা সেমি সেমি নেক। আচ্ছা, ওভার এক্সক্লুসিভ
জি, এগুলো আছে সম্পূর্ণ আছে মাইনাসের ভাই। ইয়েস পোলো, ইয়েস পোলো দাম, এই ইয়েস পোলো সোয়েটারটার দাম আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি, এর ভিতরে বিভিন্ন কালার আছে, দেখেন এই যে কালার, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এইটা আরেকটা কালার, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একটা কালার, জি জি জি, এটা বারোশো পঞ্চাশ টাকা দাম, বারোশো পঞ্চাশ টাকা।
মানে এভেলেবেল প্রোডাক্ট আছে, সমস্যা নেই। বারোশো পঞ্চাশ।
এই দেখেন একটা কালার, হ্যাঁ জি, এই দেখেন হাফ জিপার, অনেকে হাফ জিপার চায়, অনেকে ফুল জিপার চায় সোয়েটারের ভিতরে, হাফ জিপার এবং ফুল জিপার।
ও, এটা আরেকটা ডিজাইন করা, এটা ফুল জিপার।
এটা আছে হাফ জিপারের, আমি দেখাইছি এই যে একটা, এই যে হাফ জিপার দেখেন, এই যে হাফ জিপারের বারোশো পঞ্চাশ টাকা দাম।
ওকে, বারোশো পঞ্চাশ।
এই দেখেন হাফ জিপার, বারোশো পঞ্চাশ টাকা।
এটা হাফ জিপার পঞ্চাশ টাকা,
অনেকে চান যে ফুল জিপার চাই, হ্যাঁ এই দেখেন, এই দেখেন সোয়েটারে যে ফুল জিপার, এ আছে সে ফুল জিপার।
মানে শেরফার মতো হবে। এই সরি ইয়েস কি বলে এটাকে, Full zipper.
আমাদের কাছে অ্যাভেলেবেল, আমাদের কাছে অ্যাভেলেবেল যত সোয়েটার বাংলাদেশে, বাংলাদেশ থেকে যারা বিদেশে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে all time trouser, sweater set, মাইনাসের দেশে যাচ্ছেন মাইনাসের যত কাপড় আছে মাগুরা ফ্যাশনে আসলে অল এভরিথিং প্রোডাক্ট, মাইনাসের অল এভরিথিং প্রোডাক্ট এক মাগুরা ফ্যাশনে যত পণ্য দরকার সব মাগুরা ফ্যাশনে আপনার কমপ্লিট হয়ে যাবে এক মাগুরা ফ্যাশনে আসলেই। এখন কিন্তু মাগুরা ফ্যাশনে কিন্তু অলরেডি কিন্তু মহিলাদের থ্রি পিস, এই যে সামনে ঈদ আসতেছে, মহিলাদের থ্রি পিস, থ্রি পিসগুলো আমরা কিন্তু এখন জি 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 এখানে মহিলাদের থ্রি পিসের কাজগুলো আমরা এখন শুরু করছি।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করে দেখতেছি।
নতুন ঈদ আসতেছে তো, এই যে ঈদের জন্য এই যে মহিলাদের থ্রি পিস দেখেন যে ভাই, আমরা তো কিন্তু থ্রি পিসের কাজ শুরু করছি ইনশাল্লাহ। আমরা কিন্তু পর্যায়ক্রমে এখন হাঁটি হাঁটি পাপা আমরা মাগুরা ফ্যাশনে একের ভিতরে একশো এটা করতে চাচ্ছি। উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে একের ভিতরে একশো, তার মানে একটা মেয়ের জন্য যাবতীয় যত পোশাক লাগে সমস্ত পোশাক যাতে এক মাগুরা ফ্যাশনে আসলে দ্বিতীয় কোনো শপে না যাইতে হয়, সেই সিস্টেমটা করার চেষ্টা করতেছি। অনেকে আছে যে অফিস করেন, চাচ্ছি আমরা যে অফিসিয়াল ব্যাগগুলো, আমরা এই কাজগুলো আবার নতুন করে শুরু করছি। যে অনেকে দেখা যাচ্ছে যে কম্পিউটার নিয়ে কাজ করে, দেখা যাচ্ছে অনেকে আছে যে পার্সোনাল ব্যাগ লাগে।
এগুলো কি বাংলাদেশের তৈরি ভাই?
না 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 না, এগুলো সম্পূর্ণ হচ্ছে চায়না এবং বাইরের মাল।
এগুলো কি মানে একদমই?
আমি দেশি কোনো প্রোডাক্ট বিক্রি করতে রাজি না ভাই।
হুম,
আমার এই মালটার প্রাইস দেখেন তো কত ভাই,
এটা ছয় হাজার পাঁচশো লেখছেন নাকি? ছয় হাজার লেখছেন, পাঁচশো।
হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা। তো আমাদের কাছে আমাদের কাছে সিস্টেমটা হলো যে আমরা যে মালগুলো এখন বর্তমানে যে নিয়ে আসছি এটা অফিসিয়াল ব্যাগগুলো, এই অফিসিয়াল অফিসে জি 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 এর ভিতরে অনেক ভেরিয়েশন, অনেক মাল আছে, অনেক অনেক সুন্দর সুন্দর মাল আছে।
আচ্ছা, এটার মধ্যে ভেরিয়েন্ট আছে অনেক সুন্দর সুন্দর না?
এটা কম্পিউটারের জন্য যারা ল্যাপটপ যারা ল্যাপটপ ব্যবহার করেন, যারা আদার্স অফিসিয়াল যাচ্ছেন, অফিসিয়াল যে ব্যাগগুলো এবং বিভিন্ন ডিজাইনে, বিভিন্ন কালারের, বিভিন্ন কোয়ালিটির মাল কিন্তু আমাদের কাছে পাওয়া যাবে।
মানে অফিসিয়াল ব্যাগ,
একের ভিতরে একশো দরকার নাই, আপনি যত রকমের যত প্রকারের লেটেস্টের জিনিস চাচ্ছেন আমি ইনশাল্লাহ দিতে পারবো ইনশাল্লাহ।
এইটা তো অনেক প্রিমিয়াম ভাই।
জি, এটা এটার দাম হলো আছে আপনার, এটার দাম এখন বর্তমানে দাম আছে আসছে আপনার দশ হাজার একশো টাকা, দশ হাজার একশো টাকা,
এটার দাম কেমন হইতে পারে? দশ হাজার একশো। আচ্ছা, ওকে,
দশ হাজার একশো টাকা। এর ভিতরে আবার দেখা যাচ্ছে যে কেউ যদি এর থেকে একটু কমের ভিতর নিতে চান, ব্ল্যাকের একটু কমের ভিতরে নিতে চান, তাহলে এটার দাম আছে সাত হাজার টাকা, সাত হাজার টাকা ব্ল্যাকের ভিতরে।
সাত হাজার, সব ইম্পোর্টেড আইটেম।
জি জি জি, না এগুলো দেশি না তো, সব ইম্পোর্ট আইটেম।
আচ্ছা,
এই দেখেন একটা,
এটা তো ভাই লেদার লেদার লাগতেছে, মানে চায়না লেদার আর কি।
জি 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 জি, এটার দাম হলো তিন হাজার টাকা।
বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই।
না না, কোনো বিভ্রান্তের কোনো সুযোগ, এটা অনলি ফর তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা কিন্তু মোটামুটি বেস্ট একটা প্রাইস আছে।
জি, এটার দাম আছে তিন হাজার টাকা। তাহলে এখানে কথা হচ্ছে যে আপনি ভেরি করবে আছে সম্পূর্ণ পণ্যের পরে ভেরি করবে, দাম আছে পণ্যের পরে ভেরি করবে। ডিজাইনের যত মাল আছে আপনি এক্সপোর্টের আমার কাছে আসলে কিন্তু আপনারা মাল পেয়ে যাবেন। এই মালটার দাম আঠাইশশো পঞ্চাশ টাকা, অনলি ফর লেদারের আঠাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ভাই সোলটা একটু দেখতাম যদি ভাই, সোলের সাইজটা দেখাই দিলে ভালো হতো।
দেখেন, তো এটার দাম আছে আঠাইশশো পঞ্চাশ টাকা।
ও সোলের কোয়ালিটি।
যে ধরনের একটা মেয়েরা যত রকমের পোশাক পরতে চায় আমাদের কাছে আছে, যত প্রকারের পোশাক উনি পরতে চান, এর ভিতরে কালার ভেরিয়েশন কালার আছে।
আচ্ছা
যারা মাইনাসে যাচ্ছেন, যারা মাইনাসে যাচ্ছেন তার মাইনাসের জুতা ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তার মানে আমাদের এইখানে আসলে যেসব মেয়েরা হাই পড়তে চাচ্ছেন, হাই মাইনাসে যাচ্ছেন, তাদের জন্য দেখেন,
ছাব্বিশশো পঞ্চাশ। সুন্দর তো এটার ফিতাটা ডিজাইন করা।
হ্যাঁ এটার দাম আছে ছত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি ফর লেদারের ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ছত্রিশশো পঞ্চাশ, কোনো কথা হবে না, একদম।
আমরা দাম করে কোনো মাল বিক্রি করি না, মাগুরা ফ্যাশন কখনো দাম করে মাল বিক্রি করে না।
আচ্ছা ভালো করছেন, দেখান যাবে একটু।
এই দেখেন আমাদের কাছে এখানে বিভিন্ন প্রকারের এই গেঞ্জিটার দাম ছয়শো পঞ্চাশ টাকা। আপনি আচ্ছা ছবি দেখালেন, ছবি দেখে কি বুঝবেন? আপনি একটু হাত দেন তোতে, কি বুঝবেন?
না পড়তে হবে তো, ও অনেক সফট ফেব্রিক্স তো মনে হয় যে আপনার এটা লাইকরা, মানে কি বলা হয় লাইকরা ফেব্রিক্স।
দেখেন, হ্যাঁ এই দেখেন এইসব এইসব কালারগুলো পাবেন। এই লং এই মালগুলোর দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
জি, একটা মাল আছে ছয়শো পঞ্চাশ টাকা লং, যারা লং চান, যেসব কাপড়গুলো লং চাচ্ছেন তাদের জন্য এটা ছয়শো পঞ্চাশ টাকা।
কিলবিন কিলিম, ও চমৎকার। এটার মধ্যে তো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, মানে আসলে পরে ফিরে যাওয়া লাগবে না আশা করা যায়।
হ্যাঁ এই দেখেন টোন করা, জি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন টোন করা,
স্টোনের কাজ করা
হ্যাঁ স্টোনের কাজ করা, যারা লং ঘরের ভিতরে যারা পরেন চিকের, এই দেখেন ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
যারা শর্ট ঘরের ভিতরে পড়তে চান, যারা ঘরের ভিতরে শর্ট পরে, যারা শর্ট, এই দেখেন
এটা কিন্তু আপুদের সুন্দর সুন্দর, আর
জি আমাদের কাছে আসলে মাগুরা ফ্যাশনে আসলে গরমের মাল শুরু হয়ে গেছে। গরমের অলরেডি আমাদের কিন্তু সামারের মাল কিন্তু অলরেডি এসে গেছে এবং আমরা শুরু করেছি।
সেজন্য
আমাদের সবকিছু বিস্তারিত বিষয়গুলো জানতে পারবেন যদি আমাদের কাছে আপনারা যদি কেউ মাল ক্রয় করতে আসেন, তাহলে আমাদের কাছে বিস্তারিত বিষয়গুলো জানতে পারবেন। এস এ লেডিসের ব্যাগ, লেডিসের যে পার্সোনাল যে ব্যাগগুলো থাকে, এই দেখেন ব্যাগগুলো লেডিসের, জি জি এগুলো হচ্ছে ডিজাইনের, জি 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 এই দেখেন এগুলো আছে সম্পূর্ণ লেডিসের।
আচ্ছা মানে এগুলো একটু ডিজাইনেবল হয়, পছন্দ যাতে করে পছন্দ হয় এক দেখায়।
এই দেখেন এগুলো সম্পূর্ণ আছে লেডিসের। এই ঈদ আসতেছে না,
জি জি,
এই যে ঈদ আসতেছে, অনেক পপুলার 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 যে ব্যাগগুলো, বাহিরের ব্যাগ, আমি তো দেশি দেশি পণ্য বিক্রি করি না। এগুলো আছে যে ব্র্যান্ডের যে মালগুলো আছে, এই মালগুলো এই যে ঈদ আসতেছে, ঈদের জন্য আপনার বিবি, আপনার মেয়ে, আপনার পরিবার কাউকে গিফট করতে চাইলে আমাদের কাছে সর্ব প্রত্যেকটা জিনিস এবং প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু আমাদের কাছে পাবেন, পাওয়া যাবে ইনশাল্লাহ। আপনারা কোন কোয়ালিটি চাচ্ছেন, আমাদের কোয়ালিটি শত শত কোয়ালিটি, আপনার যে কোয়ালিটি চান না কেন আমাদের কাছে কোয়ালিটি শেষ নাই।
আর এটা আপনার যে শোরুমটা সাজাইছেন, ইন্টেরিয়র ডিজাইনটা খুব সুন্দর, দেখতেও ভালো লাগতেছে প্রোডাক্টগুলো।
এই যে দেখেন,
জি,
আমাদের কাছে কিন্তু সমস্ত মালগুলো আপনারা পাবেন। আপনারা অন্য জায়গা থেকে মাল ক্রয় করেন, সমস্যা নেই, আপনারা মাল যাচাই করে যান যে মাগুরা ফ্যাশনের প্রাইস কত, তাহলে আপনার জন্য আর সুবিধা হবে, কেনা বেচা করতে সুবিধা হবে। আপনারা যে ধরনের চাবেন, আমি ধরনের বিভিন্ন ধরনের ক্যাটাগরি ক্যাটাগরি আছে, আপনি নিতে পারবেন। এই দেখেন, একটু হাত দেন না নিজাম ভাই, মাল কিরকমের
এটা এটা অনেক কালারফুল এবং এটা ভালো লাগছে বেশি।
গর্জিয়াস।
দাম কি এরকম ভাই এটার?
আসলে মূলত বিষয়টা আছে পঁয়ত্রিশশো, আটত্রিশশো, চার হাজার, বিয়াল্লিশশো, বিভিন্ন প্রকারের দামের মাল আছে, এটা ব্র্যান্ড বুঝে আছে।
আচ্ছা, মাগুরা ফ্যাশন হাউসে মোকাররম ভাই আপনার মাইনাসের অর্থাৎ ইউরোপ কান্ট্রি যে শীতের পোশাকগুলো তো একেবারে পাওয়া যায়, যেটা আসলে এটার জন্যই পরিচিত বেশি। এই যে আপুদের এখানে যে কত সাজা রাখছেন, চার পাঁচটা মাল দেখান না। আসেন আসেন, কষ্ট করে দেখান।
আসেন এই পাশে আসেন, এই যে এই পাশে দেখেন, এই যে আপনি এই পাশে একটু হাত দিয়ে দেখেন, প্রত্যেকটা কাপড় একটু হাত দিয়ে দেখেন, মনে হবে যে যে শান্তি, যে শান্তির কাপড়গুলো দেখেন, এগুলো সম্পূর্ণ আছে মেয়েদের। এই যে গরমের, জি, এগুলো সম্পূর্ণ গরমের জন্য চলে আসছে কিন্তু।
নিট ফেব্রিক্স কত এগুলো? আটশো জানি কত বলছেন?
এগুলো আটশো সাড়ে আটশো টাকা, হ্যাঁ আটশো সাড়ে আটশো এরকমের হলে।
সাড়ে আটশো টাকা।
এইখানে দেখতেছেন এই যে সব হ্যাঙ্গারিং করা, সব মেয়েদের, এগুলো কিন্তু সবই কিন্তু গরমের মাল চলে আসছে।
আচ্ছা, গরমের জন্য এটা না?
হ্যাঁ, এটা গরমের জন্য।
এটা ওকে।
এখন বিভিন্ন প্রকারের বিভিন্ন প্রকারের মাল কিন্তু অলরেডি চলে আসছে মাইনাসের জন্য। এই দেখেন, এই যে মেয়েদের মাইনাসের মাল, আপনি কানাডায় যাবেন, অস্ট্রেলিয়ায় যাবেন, আপনি যে দেশে যান না কেন, মেয়েদের মেয়েদের মাইনাসের মাল এই যেগুলো,
আচ্ছা,
এগুলো আছে মেয়েদের মাইনাসের মাল।
অনেক মোটা মোটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সম্পূর্ণ মাইনাসের। এই যে আপনি যত বড় লং কোট চাচ্ছেন না কেন আমাদের কাছে পাওয়া যাবে, যত বড় লং কোটই।
এটা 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 কিন্তু মেয়েদের জন্য লং।
হ্যাঁ, এগুলো আছে মেয়েদের জন্য লং কোট। আরো
আচ্ছা, দাম তো একদমই বেচেন, দামগুলো একটু ধারণা দিয়ে দিন, একটা আইডিয়া।
এই দেখেন, আমাদের পঁচিশশো থেকে শুরু করে পাঁচ হাজার আটশো টাকা পর্যন্ত, পঁচিশ পঁচিশশো টাকা, বাইশশো, সাড়ে বাইশশো টাকাতে শুরু করে পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো টাকা পর্যন্ত আমাদের কাছে লং কোট মাইনাসের যত ইয়ে মাল আছে, ডিজাইনের যত মাল আছে, এবং যত মোটা হন সমস্যা নেই, আমাদের কাছে যে আপনাদের মাল পাবেন কিনা। এটা টিউ আমেরিকার, আমেরিকার জি।
আমেরিকা
আমাদের কাছে আসলে এমন প্রোডাক্ট নাই যে ওই প্রোডাক্টটা এখানে পাওয়া যাবে না। দেখেন এই যে একটা মেয়ের পা পর্যন্ত আইসে যারা বরফের ভিতর দিয়ে যায়, বরফের তো লং কোটের ভিতরে এগুলো মাল পাওয়া যাবে আমাদের কাছে অ্যাভেলেবেল।
এটা লং এর
হ্যাঁ, অনেকে আছে মাইনাসের দেখা যাচ্ছে শর্ট চাই, শর্ট, একদম শর্ট, জি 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 শর্ট।
অ্যাভেলেবেল কালার আছে, সমস্যা নাই। হ্যাঁ, মানে এই ছেলেদের মতো আর কি।
এই যে দেখেন, এই যে মাইনাসের শর্ট,
পড়লে মনে হয় যে কম্বল পরে আছে, এত সফট লাগবে।
জি, চার হাজার আটশো টাকা দাম, চার হাজার আটশো টাকা দাম।
চার হাজার আটশো টাকা। এটা বলবো যে আইসা ধরলে বুঝতে পারবেন,
এটা এটা হাতে না করলে তার খরিদ্দার বুঝবে না যে আসলে মাইনাসের কাপড় কেমন হয়।
বুঝতে পারবে না। হ্যাঁ
তা আমাদের কাছে এখানে কালার টালার যত যা প্রকারের সবই আমাদের কাছে আছে, আপনারা আসলে টোটাল মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখেন এই যে নিজাম ভাই, এই মালটা এই মালটা না ধরলে কিভাবে বুঝবে দেখেন তো। এই মালটা যদি হাতে করে না দেখে একজন করে তা কিভাবে, একজন লেডিস জ্যাকেট দেখেন তো কার মাল, আপনি তো ব্র্যান্ড সম্পর্কে এটা তো এখানে না আসলে কার মাল দেখেন তো, সি এন্ড এ সি এন চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা সি এন্ড এ বাইরের মাল।
এটা লেডিস সি অ্যান্ড এ চার হাজার আটশো। কত এটা? চার হাজার আটশো না? আচ্ছা।
আসলে এইসব মায়ের মালগুলো সরাসরি আসলে, আমি যে ওইখানে আগে একবার বলছিলাম যে যত প্রকারের মাল পুরুষ, এইখানে একটা পরিবারে পাঁচ সংখ্যা বিশিষ্ট একটা পরিবার থাকলে ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সর্বশ্রেণীর মাইনাসের যত প্রকার কাপড় আছে একটা মাগুরা ফ্যাশনের যথেষ্ট। সব সমস্যার সমাধান মাগুরা ফ্যাশন। মাইনাসের জন্য সব সমস্যার সমাধান মাগুরা ফ্যাশন। কোথাও পাচ্ছেন না, মাগুরা ফ্যাশন আসেন, welcome.